আর যারা এখনও diabetes হয়নি কিন্তু ওজন বেশি, তাদের আমরা হোমা আইআর পরীক্ষা করে আমরা বলবো হোমা আইআর কখন ভালো হলে তখন সে খেতে পারবে। তো হোমা আইআর নর্মাল হলে বা কতটুকু হলে খেতে পারবে। এখানে অনেকেই আছে খুব দ্রুত ওজন কমাতে চায়, তো দ্রুত ওজন কমাতে চাইলে ভাত, রুটি, ফল, দুধ একদম বন্ধ। তারপরে আমরা যে খাবার খেতে বলবো সবজি, ডিম, মাছ, সেটাও অল্প খাবে এবং বেশি বেশি রোজা রাখবে, বেশি বেশি ব্যায়াম করবে এবং ভালো ঘুমাবে, তাহলে দ্রুত ওজন কমে যাবে। দ্রুত ওজন কমানোর একটাই পদ্ধতি, না খেয়ে থাকা। কোনো খাবার খেয়ে দ্রুত ওজন কমানো যাবে না। যে খাবারই খান সেটাতে কিছু না কিছু ক্যালোরি আপনার শরীরে ঢুকবে, আর ক্যালোরি ঢুকলে বডি বাইরের ক্যালোরিটা যেটা ঢুকলে সেটা আগে ব্যবহার করে, আর সে সবসময় নিজের ভেতরে সঞ্চিতটাকে সবাই শেষে ব্যবহার করে। যখন সে পারে না তখন, যেমন আমি এখন সারাদিন রোজা রাখছি, ইফতারের আগে আমি এখন দৌড়াইতেছি, এখন সে আর কি করবে, এখন বাধ্য হয়ে সে আমাকে তার সঞ্চয় থেকে খরচ করতে বাধ্য হবে।